তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সূর্য মামা উঠে গেছে, কত সুন্দর দৃশ্য। সূর্যের ছায়াটা পুকুরের জলের মধ্যে পড়ছে, কত সুন্দর লাগতেছে, মনে হয় যেন এক টুকরো আগুন জলের মধ্যে। তো সকালে রান্না করতে যাব। কচুরি পানাগুলো কত সুন্দর লাগতেছে। তো আজকে রান্না করবো হচ্ছিল লাউ ঘন্ট। শোল মাছ তো না, টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট রান্না করব। ভাত বসাই দিছি, ভাত হইতে থাক, আমি এদিকে লাউ কেটে নেই, সব কিছু রেডি করে নিই, মাছ কেটে নেই। তো ভাত হয়ে গেছে, ভাত লামাই নিছি। তো সব কিছু কমপ্লিট করে নিছি, লাউ কেটে নিছি, মাছ কেটে নিছি, কড়াইও চুলার পর দিয়ে দিছি। এই যে তো জিরা আর ধনিয়া ভাজা রাখতেছি, এটা গুঁড়া করে দেব লাউতে। হয়ে গেছে, ভাজি লামাবো। এখন তেল দিয়ে দেই মাছ ভাজি করার জন্য। মাছ ওই যে মাখাই নিছি, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেই। শোল মাছ হলে ভালো জমে, লাঠা মাছও খারাপ লাগে না, ভালোই লাগে লাউ ঘন্ট। তো আমার মাছ ভাজি হয়ে গেছে, আমি এখন মাছটা নামাই নি। তেল দিয়ে দিলাম, দেবো কয়েকটা গোটা জিরা, দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। তো তেল সুন্দর গরম হয়ে গেছে, আমি এখন লাউ দিয়ে দিই।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর একটু লাগবে মনে হয়। দিয়ে দেবো হলুদ। তো আমি এখন ঢাকা দিয়ে দিই। তো আমি এবার একটু ঢাকনাটা খুলে দেখি। জল দেবো না, দুই এক আসছি, এর গায়ে যে জল আছে এই জলে হয়ে যাবে। তো কাঁচামরিচটা দিয়ে দিই। তো আমি এবারে মাছটা দিয়ে দেবো লাউতে। তো আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো এর উপর দিয়ে, বেশি দেবো না, এক চামচই দিলাম। তো আমি এখন এর উপর দিয়ে বাটা ওই যে ধনিয়া আর জিরার গুঁড়াটা দিয়ে দিতেছি।
এটা মিশিয়ে লামাই নেব। তো হয়ে গেছে আমার, একদম আঠা আঠা রান্না করছি। তো আমার লাউ ঘন্ট হয়ে গেছে, আমি এখন নামাই নেব। তো এই যে লাউ তরকারি নামাই নিছি, জিরা ধনিয়ার গুঁড়া এটা উপর দিয়ে একটু দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে চান টান করে আসছি, খেতে বসে পড়ছি। লাউ নিয়ে নিছি পাতে, আর ওইখানে আছে হচ্ছে বাটিতে এলো কচুর তরকারি, মান কচু। তো এখন খাওয়া দাওয়া শুরু করি। বেশ মজা হয়েছে খাইতে। লাউয়ের মাছ হচ্ছিল টাকি আর শোল, তো সেটা যদি হয় তাহলে তো মজা লাগবে। দারুণ হয়েছে। লাউটা হচ্ছিল একদম কচি, সুন্দর একটা মিষ্টি মিষ্টি লাগতেছে। একদম সিম্পল রান্না, কিন্তু খাইতে অসাধারণ। মশলার মধ্যে শুধু ধনিয়া গুঁড়া আর হলো জিরার গুঁড়া, তা তো দেখলে নেই, কিন্তু খাইতে অনেক স্বাদ। তো আমার লাউ তরকারি দিয়ে খাওয়া শেষ, এখন কচুর তরকারি দিয়ে খাবো। কচুর তরকারিটা মজা হয়েছে। তো বন্ধুরা আমি খাইতে থাকি, খাওয়ার ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে। আসলাম একটু ঘুরতে আবার স্কুল মাঠে, এখন বিকেলবেলা। কালকে এখানে বিদায় অনুষ্ঠান হবে, এসএসসি ক্যান্ডিডেট যারা তাদের বিদায় অনুষ্ঠান। আজকে প্যান্ডেল করে রাখছে।
দৌড় মারছে, কি সুন্দর বাচ্চাগুলো। তো বন্ধুরা আর একটা কথা, আমি তো সবসময় ন্যাচারাল ভিডিও করি, তো ন্যাচারাল ভিডিও দেখতে তো অনেকেই পছন্দ করেন, তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো বন্ধুরা অনেকক্ষণই তো মাঠ দিয়ে হাঁটাহাঁটি করলাম, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এখন চলে যাব। তো আজকের ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে। Bye bye, tata.